এই হলুদ পাখিটা চলবে না, উড়বে। ইয়েলো কালার সিএইচআর এর জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন, আপনাদের জন্য একটু লো বাজেটের মধ্যে একটা সিএইচআর আনা হয়েছে গাড়ি বাজার বিডিতে। এই গাড়িটা, হ্যাঁ
Not only low budget, low floor tyre, not only low budget, এবং এই এরকম লো ফ্লোর টায়ার মনে আপনি এর আগে দেখেন না, দেখেন না একটু, আপনি টায়ার খুঁজে পাবেন না, নিচের দিকে তাকান।
ভাই, এটা মডেলিস্টা বডি কিট বলি না, এই দেখেন চাকার মধ্যেও মডেলিস্টা, চারটা চাকার মধ্যেই আপনার মডেলিস্টা, দেখছেন? খুব সুন্দর একটা হলুদ সিএইচআর, হলুদ পাখি গাড়ি বাজার বিডিতে আসছে। দেখেন, আপনার পছন্দ যদি ইয়েলো কালার সিএইচআর হয়ে থাকে তাহলে হয়তো আপনার স্বপ্ন আজকেই পূরণ হবে। গাড়িটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি, 17 মডেলের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি এবং টু টোন, ছাদ কালো, বডি ইয়েলো,
অনেকেই বলে যে মডেলিস্ট বডি কিট, মডেলিস্টটা বডি কিট, এটা হচ্ছে জাপান থেকে এইভাবে আসছে। অনেকগুলা সিএইচআর ইয়েলো কালার টুটন যেটা বাংলাদেশে আপনার অনেক মেকানিজম করে, বাট এটা হচ্ছে one of the best CHR যেটা জাপান থেকে এই অবস্থায় আসছে।
এবং প্রাইসও কিন্তু আজকে অনেক রিজনেবল হবে।
প্রাইস তো ডেফিনেটলি আজকে রিজনেবল প্রাইস দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
দেখেন মডেলিস্টা বডি কিট, 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2000।
জি, 17 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
ওকে, একটু সামনে দেখেন, এগুলো কিন্তু এলইডি, জিএলইডি প্যাকেজের গাড়ি, সেন্সর আছে, full body sensor, glass, light, each every part সবকিছুই আপনার অরিজিনাল জেনুইন আছে।
জি জি,
এটাও কিন্তু অরিজিনাল গ্লাস। গাড়িটা মানে রাস্তায় যখন চলে তখন সবাই একবার করে তাকায়, মানে ইয়েলো কালার গাড়িগুলো এমন যে গাড়িটা যেই দেখবে সেই কিন্তু একবার তাকাবে। ভাই, পছন্দের গাড়িটা যদি সিএইচআর হয়ে থাকে আর কালারটা যদি ইয়েলো হয়ে থাকে তাহলে আজকের দিনটা আপনার জন্যই।
আমি একটা প্ল্যানিং করেছি, হোক হোয়াইট হোক রেড হোয়াইট হোক ইয়েলো, বাট টুটন হইতে হবে, আদারওয়াইজ গাড়ি বাজার আর কোনো সিএইচআর উঠাবে না ইনশাআল্লাহ।
কি প্ল্যানিং ভাইয়া? তাই নাকি?
জি,
এই দেখেন ছাদ কালো, বডি ইয়েলো, এটা হচ্ছে টু টোন গাড়ি। পেপারসের কি অবস্থা ভাইয়া?
পেপারস ভাই আপডেট আছে, পেপারস নিয়ে কোনো প্রবলেম নাই।
আপডেট আছে?
এবং এইটা একেবারে ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, গাড়িতে কোনো চেঞ্জেস নাই, লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপডেট আছে। বাট আজকে আর একটা বিষয় বলে দিই, আজকে কিন্তু BMW X1 M Sports একটা গাড়ি আছে যেটা হচ্ছে ফুল প্যানোরামিক সানরুফ, এবং এই গাড়িটা কিন্তু এক সিআইপির গাড়ি, ঠিক আছে, গুলশানের সিআইপি, ভিআইপির পরে সিআইপি।
ভিআইপি না, তার উপরে সিআইপি। আপনারা যারা 1500 সিসির বিএমডাব্লিউ কিনবেন, একটা পাল কালারের গাড়ি ছিল এম স্পোর্টস, হ্যাঁ
আপনি খালি একটু টায়ারটা দেখান না, এটা 2016-র model, but look like a reconditioner brand new গাড়ি, কারণ এটা মাইলেজ অনলি 25,000 কিলোমিটার
মাইলেজ অনেক কম অনলি। যারা BMW X1 M sports মনে আছে, পাল কালারটা দেখাইছিলাম গাড়ি বাজার বিডিতে, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছিল।
sold out. জি
তো আজকে আবারও আসছে একটা গাড়ি, এটা চাবি আছে, চাবি দেখলে স্টার্ট করে, হ্যাঁ সানরুফটা খুলে তারপর দেখাবো।
আচ্ছা দেখাবো, তার আগে সিএইচআর শেষ করে আসি, চলেন দেখাবো দেখাবো।
আসেন আগে সিএইচআরটা ভালো করে একটু দেখাই। ইয়েলো কালার সিএইচআর 17-র মডেল, একজন লিখছে সিএইচআরটা 27 লাখ টাকা দিব, <laughs> মানে দাম বলার আগেই বলতেছে 27 লাখ দিব।
জি
ভাইয়া দাম আমরা বলে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হয়ে যাবে, হয়ে যাবে, কাছাকাছি আছেন আপনি, খুব কাছাকাছি আছেন, হয়ে যেতে পারে। কারণ আমাদের কাছে শনিবার, আমাদের তো রেগুলার লাইভ হয় শনিবারে, তো শনিবারে আমাদের আরো এক্সক্লুসিভ কিছু গাড়ি আসবে। যেহেতু শনিবারের আগেই গাড়ি চলে আসে, দ্যাটস হাসান ভাই আজকে আসছে। এবং আমার মনে হয় যে নেক্সট শনিবার আপনারা আরেকটা ইয়েলো সিএইচআর পেতে যাচ্ছেন এবং সাথে থাকবে হ্যারিয়ার, সাথে থাকবে ছোট্ট একটা গাড়ি যেটা বলছিলাম যে উঠাবো না, তারপর গাড়িটা তো কিউট উঠাই ফেলছি, ভিটস গাড়ি, ঠিক আছে?
ওটা নেক্সট শনিবার আসবে।
নেক্সট শনিবার লাইভে আর 4-5টা গাড়ি থাকছে।
আচ্ছা, এটা কিন্তু ফুল বডি কিট, চারপাশেই বডি কিট আছে।
জি, আপনার গাড়ি নাকি হাসান ভাই, আপনার গাড়ি চলে যাচ্ছে, আপনার গাড়ির মতো কালার ওইটা আমার চলে গেছে,
এবং ইদানিং কিন্তু আমি দেখতেছি, আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি সিএইচআর এর ডিমান্ড কিন্তু বাড়ছে, আগে থেকে চাহিদা বাড়ছে
বাড়ছে মানে কি দৌড়াচ্ছে।
অনেক। এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন বলেন? 17 মডেল, জিএলইডি মডেলিস্টা, বডি কিট, 2 টোন। এই জায়গাটা কিন্তু পুরাই নিকেল, এখান থেকে ধরে একদম পুরো ফ্রন্ট পার্টটাই কিন্তু আপনার নিকেল।
আরেকটা জিনিস বলেন, এই গাড়িটা আমি কিভাবে পাইলাম, কার মাধ্যমে পাইলাম সেটাও বলেন।
জাপান থেকে আসছে। এই গাড়িটার খবর আমিই দিছিলাম দুর্জয় বাইরে,
এই গাড়িটা হাসান ভাইয়ের মাধ্যমে আমার নেওয়া এবং হাসান ভাইয়ের মাধ্যমে আমি যে কয়েকটা গাড়ি নিয়েছি আমার কাছে সবগুলা গাড়ির রিভিউ খুব ভালো ছিল। কারণ অনেকে আপনারা বিক্রি করার জন্য হাসান ভাইকে ডিরেক্টলি নক করেন, তো হাসান ভাই যদি মনে করে যে কোনো শোরুম নিবে তাদেরকে রেফার করে দেয়।
আমি আসলে ওনাদেরকে সন্ধান দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, গাড়িটা খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি এবং ইয়েলো কালার আরও একটা গাড়ি আসবে নেক্সট শনিবারে, আপনারা ওয়েট করবেন ইনশাল্লাহ।
সেটা হচ্ছে 19-এর মডেল, জি 17 মডেল, জি।
ওটা হচ্ছে 19-এর মডেল আর এটা হচ্ছে 17 মডেল। বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম গাড়ি বাজার বিডি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পছন্দ হলে এখনই নক দেন। এবং গাড়িটার ভিতরের ফ্রেশনেস দেখে আমি মুগ্ধ, খুবই চমৎকার। এই যে হাফ লেদার সিট এবং গাড়িটা ভিতরে কিন্তু আপনার একটা চমৎকার স্মেল আছে, নতুন গাড়ির গন্ধ আছে, এখনো নতুনের মানে গ্রান ভিতর থেকে যায় না। এবং উপরে অরিজিনাল জিএলইডিতে এই যে বাগের থাবা থাকে, এগুলো কিন্তু আছে। সিলিংটা হচ্ছে কালো, গাড়ির papers full up to date আছে। এবং আজকে একটা বিএমডাব্লিউ আছে 1500 সিসির, ওই যে এম স্পোর্টস বিএমডাব্লিউ X1, ওই গাড়িটাও কিন্তু আজকের লাইভে আপনারা পাবেন। যাই হোক, এই গাড়িটা দেখেন, এটার কিন্তু সম্পূর্ণ লাইট এবং কালার সবকিছুই অরিজিনাল আছে। রেজিস্ট্রেশন 2020-এ, এটা 18 সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, খুব চমৎকার একটা স্পোর্টস কার। দেখছেন এই যে পিছনে একটা স্পয়লার আছে, উপরে আরো একটা স্পয়লার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস। ভাইয়া তাহলে দাম কত দিবেন আপনি সিএইচআর এর?
এটা আজকে দাম না দিই, দাম না দিই,
হ্যাঁ, দাম না দিলে কেমন হবে?
তা কি শেষবারে একদম লাস্টে বলে দিব নাকি এখন বলে দিব?
না না না, এখনই একটু বলে দেন, আপনি বলেন।
আপনি বলে দেন, আপনি বলেন। অসুবিধা আপনাকে আজকে
না, আপনি তো বলছেন 28-50 চাইবেন, এখন আমার ভিডিওর মানে হাসান ব্লগসের কাস্টমারদের জন্য একটা বিশেষ।
হাসান ব্লগসের কাস্টমারদের জন্য তার ভিডিওতে দাম কমানোর কিছু নেই। যারা ডিরেক্টলি আসতে চায়, দেখতে চায়, টেস্ট ড্রাইভ করতে চায় এবং নিতে চায় তাদের জন্য দাম কমানো হবে। বাট লাইভে যদি আমি দাম কমাই দিই, এসে তাও বলবে যে আমি হাসান ব্লগসের দর্শক বা কাস্টমার, আমাকে দাম কমাই দেন।
ওকে, আচ্ছা, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 28,50,000 টাকা, 17 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
মানে আমি যতগুলো ইয়েলো কালার সিএইচআর দেখেছি, এটা হচ্ছে one of the best exclusive সিএইচআর, যেটা আমার মনে হয় যে দর্শকরা যদি আসে বা কাস্টমার যদি আসে ইনশাল্লাহ গাড়ি বাজার বিডিতে আসবেন, আমার পছন্দ হবে মনে হয়। ভাই 28.50-এ থাকুক, আপনি চাইলে কিছু করতে পারেন, আমার সমস্যা না, আপনি চাইলে কিছু বলতে পারেন।
ওকে ওকে, থাকুক, আপনারা আসলে দামাদামি করে কমাইতে পারবেন। জি না, 28 লক্ষ 50 আপনি চাইছেন, আসলে একটা বড় ছাড় দিয়ে দিন যেই নিতে আসবে।
আচ্ছা ঠিক আছে।
একটু বিএমডাব্লিউটা দেখাই, X1।
ও আর একটা বিষয় Add করে দেন, গাড়ি আপনারা যারা গাড়ি কেনেন, আজকে একটা বিষয় ইনফর্ম করে রাখি, ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যখন গাড়ি কেনেন, এটা অন্যান্য শোরুমের কি রুলস আমি জানি না, বাট গাড়ি বাজার বিডির একটা রুলস হচ্ছে যে আপনি গাড়ি কিনবেন, বাট এই গাড়ির কেনার টাকা যেটাই হোক না কেন, রেজিস্ট্রেশন, গাড়ি যে কিনবেন মালিকানায়, মালিকানার টাকা কিন্তু আপনারা দিবেন, শোরুম কর্তৃপক্ষ কখনোই রেজিস্ট্রেশন কস্ট দেয় না এবং এটা আপনাদেরকে পে করতে হয়, এটা মাথায় রাখেন।
এটা অনেকেই হয়তো জানে না, কিন্তু জায়গা কিনলেও যে কিনে তাকে রেজিস্ট্রেশন করতে হয়, এটাই নিয়ম।
জি জি না, অনেকে বলে যে আমি তো গাড়ি কিনছি, এখন রেজিস্ট্রেশনের খরচ আমি কেন দেবো, অনেকে বুঝে না। সো একটা for your kind information each and everybody যারা দর্শক রয়েছেন, গাড়ির রেজিস্ট্রেশন খরচ মানে যেটা মালিকানা খরচ, এটা অবশ্যই ক্রেতাকে দিতে হবে, শোরুম কর্তৃপক্ষ দিবে না।
ওকে, BMW X1 M sports মডেল কত ভাইয়া?
জি ভাইয়া, এটা হচ্ছে 2016-র মডেল, এটা মেবি 17-তে registration, BMW X1 M Sports, এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু কালার এবং এটা হচ্ছে seat power, seat memory, seat heater সব আছে।
ভাই একটু চাবিটা দেন না, চাবিটা দেন না। এ ভাই, এটা কেমনে বাইরে হয়?
ওইটা ওই যে আগের গাড়িটা যেটা ছিল না M1 M sports, ওইটাতে কিন্তু সানরুফ ছিল না, আর এটাতে ফুল প্যানোরামিক সানরুফ।
আচ্ছা আচ্ছা, একটু চাবিটা দেন, স্টার্ট করি।
এই চাবিটা দাও তো।
একটু স্টার্ট, ভিতরে চাবি আছে না, তাহলে একটু স্টার্ট করে দেই। এটা হচ্ছে BMW X1 M sports, গাড়ি স্টার্ট করে দিছি। এবার একটু সানরুফটা খুলে দিই, তার আগে এসিটা একটু সাইডে দিই। এসি কই? ওকে ওকে, কেন? ও আচ্ছা, টেম্পারেচার লো করলে হাই হবে, অনেকে বুঝে না। এখানে আপনার এই যে এসি, বাসার এসি ছাড়ার সময়ও মনে করে কি এটা পাওয়ার বাড়াই দিলে ঠান্ডা বেশি হবে। মূলত এইটার পাওয়ার যত আপনি কমাই দিবেন ঠান্ডা তত বেশি হবে, ঠিক আছে? এটা হচ্ছে টেম্পারেচার মানে তাপমাত্রা। তাপমাত্রা কমলেই ঠান্ডা বেশি লাগবে, আর তাপমাত্রা বাড়লে গরম বেশি লাগবে। আচ্ছা দেখেন, এটাতে সানরুফ আছে, আমরা একটু সানরুফটা খুলে দিই। এটা বোধহয় কার্টেন খুলতেছে শুধু নাকি? একদম দেখেন ফুল প্যানোরামিক সানরুফ, দেখছেন? গাড়ির পিছনে যারা বসবে তারা, সামনে যারা বসবে তারা, সবার মাথার উপরে কিন্তু থাকবে গ্লাস। দারুণ একটা গাড়ি, এটা কিন্তু 1500 সিসি, যার কারণে আয়কর আপনার এক্স করোলা সমান। গাড়িটা হচ্ছে BMW, এটাতে এয়ারব্যাগ আছে জায়গায় জায়গায়, এই যে এখানে এয়ারব্যাগ আছে, তারপর আপনার এই যে এখানে এয়ারব্যাগ আছে। দারুণ একটা গাড়ি, পাশেও আপনার এয়ারব্যাগ আছে না, চমৎকার।
এই সাইডে আছে কিন্তু ভাইয়া, এই যে
মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
এটাতে কিন্তু ভাই এমবিএন লাইট আছে।
এখানে দেখেন আপনার এই যে ইলেকট্রিক পার্কিং, হ্যাঁ, তারপর আপনার এই যে সাইডে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে ফাঁক দিয়ে দেখেন একটা লাল লাল আলো আসতেছে, দেখছেন? ভিতরে দেখা যায় এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে। এই অ্যাম্বিয়েন্ট লাইটটা BMW মার্সিডিজে থাকেই, লাক্সারি গাড়িতে এগুলা থাকবেই। ফিচার সব আমরা বলতে পারবো না হয়তো। এখানে লক আনলকের সুইচটা এই যে এখানে দিছে। তো আমার মনে হয় আপনার BMW 1500 সিসির গাড়ি যাদের, এটার হরেনটার আওয়াজ কেমন?
বাবারে বাবা, খুবই পাওয়ারফুল হরেন। আচ্ছা, তো গাড়ি স্টার্ট করে দিছিলাম, এবার একটু গাড়ি থেকে নামি। যারা বিএমডাব্লিউ, এখানে কিন্তু সিট পাওয়ার আছে, দেখেন এখান থেকে সিট পাওয়ার আছে এন্ড সিট মেমোরি আছে।
বন্ধ করে দেন, সৌরভ বন্ধ করে দাও।
সিট মেমোরিটা কিন্তু এখানে দিছে, এই যে ওয়ানে চাপ দেন, দেখেন এটা অটোমেটিক্যালি কিন্তু সিট অ্যাডজাস্ট হয়ে তারপর পিছনে চলে যেতেছে, দেখছেন? এবং আপনি চাইলে যে প্লাম্বার এটা কিন্তু বাড়াইতে পারবেন, এটা কিন্তু এই যে কতখানি বাড়ছে দেখেন, দেখছেন? অনেক আছে না একটু লম্বা, তাদের জন্য আবার এটা লাগে। 1500 সিসির BMW X1 M Sports, পিছনে রেয়ারও কিন্তু আপনার এসি ভেন্ট আছে। এই যে পিছনে যারা বসবে এখান থেকে এসি বাসে তার আসবে। এটা কেন ওয়াশ করা হয় নাই ওইভাবে, মানে গাড়ি আনা হয়েছে মাত্র। এটা আপনারা আসবেন, গাড়ি কিন্তু মোটামুটি ফাটাফাটি কন্ডিশনে আছে, কারণ এটা মাইলেজ অনেক কম। মাইলেজ নাকি মাত্র কত ভাইয়া?
25,000, মানে 25,000 কিলোমিটার মাইলেজ অনলি।
25,000 কিলোমিটার মাইলেজ।
এবং আমার মনে হয় এই মাইলেজে এই মডেলের কোনো গাড়ি আছে।
হ্যাঁ দেখেন এই যে S drive 180i, এটা কিন্তু এম স্পোর্টস, এই যে লোগো, এবং এই যে চাকার মধ্যেও কিন্তু এম স্পোর্টসের লোগো আছে।
ওয়েট, এম স্পোর্টস, এম স্পোর্টস টায়ারগুলো দেখান।
ইভেন এটার মানে চাবির মধ্যেও কিন্তু আপনার এম স্পোর্টসের লোগো আছে। ফ্রন্ট থেকে একটু দেখাই,
মানে কেন হাসান ব্লগস আজকে মঙ্গলবার, বাট গাড়ি বাজার বিডিতে কেন স্পেশাল দুইটা গাড়ি আসছে যেটা না দেখায় আসলে পারলাম না।
স্পেশাল দুইটা গাড়ি আসছে। জি, এই হচ্ছে BMW X1 M Sports 1500 সিসির গাড়ি, 16 মডেল, 20 রেজিস্ট্রেশন।
এই যে কালারটা ভাইয়া হাসান ভাই,
লাইটগুলো দেখছেন, লাইটগুলো দেখছেন ভাই, পুরাই বাঘের বাচ্চা।
এই যে কালারটা অনেক বেশি স্পেশাল, that's why আমার বেশি মানে ভালো লাগছে কালারটার জন্য।
আগেরটাতে সানরুফ ছিল না, এটাতে সানরুফ সহ পাবেন, এবং সামনের লুকটাও অস্থির।
জি জি, গ্লাসটা একটু দেখাই দেন, গ্লাস দেখাই দেন ওই যে ওই পাশ থেকে। আর এখানে অনেকগুলো স্টিকার ছিল,
হ্যাঁ, এখান থেকে আমরা এই যে দেখেন সানরুফ আছে,
এখানে অনেকগুলো স্টিকার ছিল। তারপরে এইখানে নিচে ওই যেখানে একটা স্টিকার ছিল, খুলে ফেলছে না, ওনারা খুলে রাখছে।
খুলে ফেলছেন।
এটা হচ্ছে সিআইপি একটা স্টিকার ছিল।
একজন সিআইপি পার্সনের গাড়ি, দেখছেন পিছনে স্পেসও কিন্তু আছে পর্যাপ্ত, একটু দেখাই দিই।
জি
এই যে তেলের গাড়ি, নো ডাউট BMW তার কেউ গ্যাস করবে না।
জি,
তো একটা চাকাও আছে আনইউজড, একদম নতুন চাকা, ঠিক আছে।
not only চাকা আছে, এটা ব্র্যান্ড নিউ।
এটা কি ভাই, এটা কি কাজ ভাই রে, কি হইলো কাহিনী?
এই যে আরেকটা আরেকটা
হ্যাঁ ওই ভাই মাঝখানেরটা গেছে, সাইডেরটা তো গেল না।
আরেকটা যাবে,
হ্যাঁ সাইডেরটা ও মা, এটা দিয়ে যায় না।
এটা বসার জন্য সুবিধা রাখছি।
যাক, এখানে আপনারা যে দেখেন মোবাইল ফোন চার্জ করার জন্য কোন জায়গায় পোর্ট দিছে, হ্যাঁ অন্য কিছু চার্জ করা যাবে।
Not only mobile phone, not only mobile phone, এটা থেকে 180 ওয়াট বেরোবে, 180 ওয়াট বেরোবে।
180 ওয়াট,
এটাতে আপনি স্পিকার বলেন।
দারুন। BMW M Sports X1, ঠিক আছে, 1500 সিসির গাড়ি,
আর একটা বিষয় হচ্ছে যে আগের যে X1 M sports ছিল ওটা কিন্তু হার্ড টপ ছিল, সানরুফ ছিল না। আর এটাতে not only sunroof, sunroof এবং উইথ মুনরুফ দুইটাই পেয়ে যাচ্ছে, প্যানোরামিক সানরুফ, রাইট।
প্যানারোমিক সানরুফ। দাম কত বলেন, BMW price কত?
আপনি বলে দেন,
সব খালি আমারে বলে। আগেরটা দিছিলেন কত দাম?
কারণ আগেরটার দাম ছিল 75 লাখ।
75।
জি অবশ্যই, আগেরটা ছিল 20-এর মডেল, মাইলেজ ছিল 8,000।
এটাতে সানরুফ আছে। আগেরটা কত মডেল ছিল?
এটা হচ্ছে 16-র মডেল, মাইলেজ আছে 25, মানে 25,000।
আচ্ছা আচ্ছা, কত দাম দিবেন?
আমার প্ল্যানিং হচ্ছে আমি 65 দাম দিতে চাই।
65 লাখ।
জি
আচ্ছা, আস্কিং প্রাইস বলা হয়েছে, তারপরে কত?
না না আস্কিং, বাট আমি 65 দিতে চাই না, কারণ আমার অত বেশি লাভ দরকার নাই। এটার দাম দিয়ে দেন আপনি 63-50।
তাই 63,50,000 টাকা।
জি
BMW 1500 সিসির সানরুফ সহ এম স্পোর্টস, একটু ভালো গ্রেডের গাড়ি, আসেন দামাদামি করা যাবে। মার্সিডিজ বেঞ্জ আছে আজকের লাইভে।
জি,
কোয়ালিটি গাড়ি মানে হচ্ছে গাড়ি বাজার বিডি।
মানে BMW আছে, মার্সিডিজ আছে, হ্যারিয়ার আছে, আপনি সব ধরনের ভেরিয়েশন পাবেন এবং আপনার এখানে অন্যান্য প্রিমিও থেকে শুরু করে সব ধরনের গাড়ি গাড়ি বাজার বিডিতে আছে।
ভাইয়া গাড়িটা হাইব্রিড না, গাড়িটা তেলের গাড়ি, অকটেন দিবেন।
জি, অকটেন ড্রাইভ এবং 100% অকটেন ড্রাইভ। আমার মনে হয় BMW hybrid আসছে,
জি, একজন লিখছে হাইব্রিড কিনা,
বিএমডব্লিউ হাইব্রিড হয় না,
প্লাগ ইন
ইলেকট্রিক আসছে,
ডাইরেক্ট ইলেকট্রিক নাহলে তেল।
হাইব্রিড থাকতে পারে।
ইলেকট্রিক আসছে অথবা অকটেন আসছে, বাট আমার মনে হয় না BMW hybrid আসছে। হ্যারিয়ার আসছে, ক্রাউন আসছে।
আচ্ছা, মার্সিডিজ বেঞ্জের মডেল কত ভাইয়া?
মার্সিডিজ বেঞ্জ 2012-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এইটাও কিন্তু একটা লাক্সারি ইউনিট।
এটা হচ্ছে সিডান, আর BMW হচ্ছে আপনার এসইউভি।
মানে কিচ্ছু দরকার নাই ভাইয়া, ভাইয়া কিচ্ছু দরকার নাই, মানে জাস্ট এইটুকু আছে না, এইটুকুই অনেক সুন্দর। মানে এই জিনিসটা না, মানে আপনি যখন রাস্তা দিয়ে যাবেন এই গাড়িটার দিকে যদি কেউ না তাকায় তাহলে আপনার নেওয়ার দরকার নাই।
মানে এই গাড়ি থেকে যখন কেউ বের হয় আশেপাশের মানুষ ভাবে হয় কোনো সেলিব্রিটি পার্সন বের হবে, আর নয়তো কোনো নেতা বের হবে।
মানে তার থেকে বড় বিষয় হচ্ছে যে মানে অল্প টাকার মধ্যে অনেকে চিন্তা করে যে আমি BMW, Mercedes, Audi এটা কোটি টাকার গাড়ি, আমি কেন কিনবো, আমি কেন নিব, আমি মেনটেন করতে পারবো না। Not like that.
এটার CC কত?
সিসি হচ্ছে 1500 সামথিং সিসি, এবং এইটা কিন্তু ভাইয়া লিটারে যায় হচ্ছে 17 কিলোমিটারের কাছাকাছি।
এটা হচ্ছে C180।
জি,
ওকে, কম্প্রেসর। এই গাড়িটাও তেলের গাড়ি,
মানে এবং এই যে আমার কাছে মনে হয় যে মার্সিডিজের সাথে মানে আইফোনের কিন্তু একটা যোগসূত্র আছে। দেখেন মানে আইফোনের যে একটা কোয়ালিটি না, মার্সিডিজের কোয়ালিটি আমার মনে হয় লাইক এই টাইপের একটা কোয়ালিটি।
কোয়ালিটি।
এ দেখেন ব্যাকডালা দেখেন, এটাও কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি, এবং ভিতরটা দেখলেই বুঝবেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ।
আচ্ছা
আমার বলার কোনো অপেক্ষা রাখে না, রাইট?
জি, আপনারা সরাসরি আইসা গাড়িগুলো চেক করেন, দেখেন।
ইনশাআল্লাহ।
আমরা আপাতত জাস্ট একটু সিম্পল একটা আইডিয়া দিয়ে দিতেছি আপনাদেরকে।
জি,
এখানে একটা লাইট আছে। মার্সিডিজ বেঞ্জের প্রাইসটা কত ভাইয়া?
ভিতরে দেখাবেন না, বাইরে যদি সব দেখান, ভিতরে যদি না দেখান তাহলে কিভাবে বুঝবে মানুষ বলেন?
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে ভিতরের লুক, এটা হার্ডটপ গাড়ি। আর আপনারা দেখেন মাইলেজ আছে 86,600 অরিজিনাল মাইলেজ। এবং BMW Mercedes এগুলার কিন্তু মাইলেজ টেম্পারিং করা যায় না, চেঞ্জ করা যায় না।
ভাইয়া ট্যাম্পারিং করা গেল গাড়ি বাজে বিডি কোনো গাড়ি মাইলেজ ইনশাল্লাহ ট্যাম্পারিং করবে না ইনশাল্লাহ।
ওকে, খুবই চমৎকার একটা গাড়ি।
যদি অন্য জায়গায় কেউ করে সেটা ডিফারেন্ট, আমরা করবো না, অন্য কেউ করে ফেলে সেটা।
মার্সিডিজ বেঞ্জ কত টাকা বিক্রি করবেন বলেন?
মার্সিডিজ বেঞ্জ 2012 মডেল, এই গাড়িটা এক টাকারও কাজ নাই, এটার দাম চাচ্ছে অনলি 39,80,000 টাকা।
হ্যাঁ, প্রিমিও গাড়ির দামেই Mercedes, Premio গাড়ির দামে মার্সিডিজ।
এর থেকে কমে এত লাক্সারি গাড়ি কেউ দিবে না। Not only premium, বললাম তো মার্সিডিজ বেঞ্জ এইটা এর থেকে কম দামে এত লাক্সারি গাড়ি আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে, 39,80,000 টাকা প্রাইস।
80,000 টাকা। জি
এরপরে একটা আনকমন গাড়ি দেখায়, হুন্ডা HRV, খুব একটা পাবেন না সেকেন্ড হ্যান্ড শোরুমে।
জি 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 জি,
এই গাড়িটার মডেল কত ভাই?
এইটার মডেল হচ্ছে 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের 1500 সিসির একটা হোন্ডা এইচআরভি যেটা নিউ শেপের গাড়ি। এটা হচ্ছে লাইক সামনের লুকটাই কিন্তু একটু ডিফারেন্ট, মানে এইচআরভি যে ওল্ড শেপটা আছে বা মিডল শেপটা আছে, এটা কিন্তু ওই রকম না, এটা একটু ডিফারেন্ট টাইপের গাড়ি।
গ্রিলে একটু চেঞ্জ আছে, হ্যাঁ।
জি
এবং গাড়িটাও বেশ সুন্দর এবং কালারটাও খুব মানে আনকমন ইউনিক একটা কালার।
জি,
হুন্ডা এইচআরভি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এসইউভি, সিসি বোধহয় 1500 না?
সিসি 1500।
আচ্ছা আচ্ছা। এবং এখানে পিছনে হ্যান্ডরেস্ট আছে। এই যে আপনাদের পছন্দের রেসিভেন্ট, পিছনে যারা বসবে তাদের জন্য এসির ব্যবস্থা আছে। আর এটা একটু পিছনের লুকটাও দেখেন, এই যে পিছনের লাইটটাও দেখেন না, খুবই সুন্দর। এবং ব্যাকটাং কিন্তু আপনার পাওয়ার।
আপনি হাভাল H6 এর যে পিছনে যে লাইটের সিস্টেম ছিল, হ্যারিয়ারের যে পিছনে লাইটের কম্বিনেশনটা ছিল, লাইক that.
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছিলাম আমরা 44 লাখ টাকা, 44 লাখ টাকা। বাট এটা আমার মনে হয় যে অন্যান্য শোরুমে 48 লাখ টাকার কমে কেউ দিবে না। বাট গাড়ি বাজার বিডি মানে ডিফারেন্ট, গাড়ি বাজার বিডি মানে হচ্ছে কম দামে গাড়ি, গাড়ি বাজার বিডি মানে ভালো দামে গাড়ি, অবশ্যই তেলের গাড়ি।
এটা কিন্তু তেলের গাড়ি।
অকটেন ড্রাইভের 22-এর মডেল এইচআরভি অনলি 44 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটা অবিশ্বাস্য দামে প্রিয়াস গাড়ি দেখাই।
প্রিয়াস গাড়িটা একটু দেখাই দেন, বাট প্রিয়াস গাড়িটা অলরেডি কথা হয়ে গেছে, আজকে হয়তো বা বাইনা পেয়ে যাব, আপনি জাস্ট একবার দেখাই দেন, হয়তো আজকে দাম বলতে চাই না।
আচ্ছা, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, পাল কালার গাড়ি।
জি
দেখেন, কল দিয়েন প্রাইসের জন্য, এটা কনফার্ম হয়ে গেছে অলরেডি, বায়না পাওয়ার কথা। তবে খুব কম প্রাইস দিছি আমরা, গত লাইভে এটার এমন এক প্রাইস দিছিলাম যেটা আপনার সত্যি অকল্পনীয়। আনরেজিস্টার্ড গাড়ি দিছিলাম ইউজড গাড়ির দামে।
জি।
আচ্ছা দুজো ভাই, এরপরে কি দেখাবেন?
এবং এই প্রিয়াস বাংলাদেশে নতুন এবং রিকন্ডিশন শোরুমে যাবেন, তার থেকে মিনিমাম 2 থেকে 3 লাখ 4 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
একটা স্পোর্টস কার দেখাই দেই, এটা হচ্ছে মাজদা এক্সেলা, বাংলাদেশে
জি জি,
MX-5।
MX-5 popular একটা গাড়ি। এবং এই গাড়িটা 1500 সিসির হওয়াতে এটা কিন্তু মানে জনপ্রিয়তা একটু বেশি এবং সাইজটাও বেশ বড়। 2 ডোর 2 পাওয়ার, মাইলেজ মনে হয় 10,000-এরও কম ছিল।
2 ডোর 2 সিট, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, মাজদা এক্সেলা।
এবং এটা হচ্ছে আপনার বাংলাদেশের one of the best and one of the famous sports car. এবং আমার মনে হয় যে এটা আসলে সব থেকে কম মাইলেজের গাড়ি, অনলি 10,000 কিলোমিটারের একটা মাজদা MX-5।
ওকে,
এবং এটা কালারটা কিন্তু ডিফারেন্ট, মানে খুবই লাইটই, খুবই খুবই হেভি এবং এটা এক্সক্লুসিভ একটা কালার, রেড ওয়াইন কালার।
সামনের লুকটাও আরো জটিল।
জি,
বুঝলেন? মাজদা MX-5 কত টাকা ভাইয়া প্রাইস?
মাজদা MX-5টা ভাইয়া আমরা এইটা চাচ্ছি হচ্ছে আপনার অনলি 41 লক্ষ টাকা। আজকের প্রাইস হচ্ছে অনলি 40,70,000 টাকা।
আর একটা ছোট্ট স্পোর্টস কার আছে, দেখায় পিছনে যাই।
জি দেখান দেখান please please.
এটা হচ্ছে আপনার S660, Honda S660, 660 CC turbo engine.
Honda S660। G জি
এটা হচ্ছে আপনার একদম কম বাজেটের মধ্যে একটা স্পোর্টস কার।
জি
আর কালারটা পাল হওয়াতে কিন্তু আরো ভালো লাগে দেখতে। এটা নিয়ে আমরা 300 ফিট ঘুরতে গেছি, এটা নিয়ে মাওয়া গেছে ভাই, এটা নিয়ে অনেক ঘোরাঘুরি হয়েছে এবং আমার বাসায় গেছে একবার না দুইবার। তো গাড়িটা খুবই সুন্দর, ছোট্টর ভিতরে আপনার খুব সুন্দর। এটাও কিন্তু আপনার উপরের এই যে ছাদটা খোলা যায়, কনভার্টেবল, এটা খোলা যায়, আবার লাগাই ইউজ করা যায়, সেম MX-5-এও। এটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া আপনার এইটার কিন্তু কাগজ ফেল হয়ে গিয়েছিল, আমি গতকালকে কাগজটা আপডেট করেছি। সো আপনি fully papers up to date অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার দাম ছিল 2350, আজকে লাইভে একটা এক্সক্লুসিভ প্রাইস দিতে চাই, এটা আপনার হাতে দিয়ে দিলাম, আপনি বলেন।
কাগজপত্র আপডেট করে দিছে 2250, ঠিক আছে, কাগজ আপডেট করে 2250 কাগজ আপডেট।
ঠিক আছে যান দিলাম। কাগজ আপডেট করো 2250, তার মানে এক টাকাও লাভ হইতেছে না কিন্তু আমার, কোনো সমস্যা নেই, দিয়ে দেন। জি,
আসেন এরপরে একটা গাড়ি দেখাই। এই গাড়ি নিয়ে কিছু বলবো না, এটা হচ্ছে 15-র প্রিমিও গাড়ি, 15-র মডেল, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, এটা সিট পাওয়ার আছে, আইডল স্টপও আছে।
তার আগে আজকে আমি একটু বলতে চাই, হাসান ভাই শোরুমে আসছেন আমাদের ঈদের আগে ভিডিও করার জন্য, তো এই গাড়িটা নিয়ে আসলো, তো আমি একটা প্রিমিও উঠাইলাম। হাসান ভাই বললাম, হাসান ভাই আজকে আপনি এই প্রিমিওটা নিয়ে যান। পরে বললো ভাই কালারটা তো অনেক সুন্দর। পরে আমি এই বললাম যে ভাবিকে একটা ছবি পাঠান। পরে হাসান ভাই বাসায় ছবিটা পাঠানোর পরে হাসান ভাই এবং হাসান ভাইয়ের বউ অনেক পছন্দ করলো। তারপর হাসান ভাই আমার কাছ থেকে একটা প্রিমিও নিয়ে গেল, আর হাসান ভাই প্রিমিওটা আপনাদের জন্য দিয়ে গেল।
এটা যে নিবে আমি বললাম সে খুব ভাগ্যবান হবে এবং সে যতদিন গাড়িটা ইউজ করবে আমার নাম তার মনে থাকবে। এত চমৎকার একটা গাড়ি, আমি অনেক খুঁজা তারপর বাইসা একটা গাড়ি নিছিলাম। সো জাস্ট খালি আমি ঈদের আগের দিন বোধহয় আইসা ওনাদের এখান থেকে একটা প্রিমিও পছন্দ হয়েছে, ওইটা নিয়ে গেছি আর এটা রেখে গেছি। আমার ভালোবাসার কোনো ভাই যদি এই গাড়িটা নিতে চান, কালেকশনে রাখতে চান, চলে আসেন। বেশি কিছু বলবো না, গাড়ি যদি 100 100 ওকে না থাকে তাহলে নিয়েন না। তেলের গাড়ি রিকোয়েস্ট, এই গাড়িতে এই নামটা উঠায়েন না, এই নামটা রাখেন। এটা খুব আদর করে খুব যত্ন করে লাগাইছিলাম,
আর এস ফাইভের গাড়িটা কিন্তু চলে গেছে, দেখেন নাই।
খুব শখ করে লাগাইছিলাম। আমার এই স্টিকারটার নামটা এখানে থাকুক, যে ইউজ করবে সে যেন এটা লাগাই ইউজ করে। তেলের গাড়ি মার্কেট চ্যালেঞ্জ, মানে তেলের 15 EX package, seat power, idle stop সহ যত গাড়ি পাবেন আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে যান খোঁজেন, অন্য জায়গায় আমি যেই দামটা এই গাড়ির বলবো সেই গাড়ির থেকে আমার মনে হয় না কম পাবেন। আমি 13-র গাড়ি 14-র গাড়ি দেখি মানুষ 28 লাখ টাকা দাম চায়
ভাইয়া অনেকে কনফিউজ, হাসান ভাই মনে হয় ওই দিন লাইভে 26 লাখ টাকা বললো। আমি একটু ক্লিয়ার করে দিই, হাসান ভাই 26 লাখ টাকা বলে নাই, একজন 26 লাখ টাকা অফার করছিল।
না তো। কবে কবে কবে
হাসান ভাই তখন বললো যে 26 লাখ টাকা অফার করছে, কেন 26 লাখ টাকা হবে না, কেন গাড়ির দাম 2850, সেটা বিশ্লেষণ করেছিল।
তাই
এইটার দাম চাচ্ছি 2850, 2850ই রাখবো, তবে কাগজটা ফেল হয়ে যাচ্ছে, আমরা কাগজটা আপডেট করে দিব।
একদম নতুন কাগজ সহ পাবেন।
জি, এবং এই গাড়িতে ভিতরে যে কন্ডিশন, আমার মনে হয় হাসান ভাই যেহেতু গাড়িটা কিনেছিল এবং একটা শোরুম মালিক তাকে গাড়িটা দিয়েছিল, সে না জেনে না শুনে এবং হাসান ভাই না দেখে এই গাড়িটা নেয় নাই।
ওকে প্রিমিও
কারণ গাড়ি জগতে হাসান ভাই একটা গাড়ি চালাবে এবং একটা শোরুম মালিক একটা খারাপ গাড়ি কখনোই তাকে দিবে না ইনশাআল্লাহ।
ভাই, এই গাড়িতে বিন্দু পরিমাণ কোনো প্রবলেম যদি থাকে, মানে গাড়ি যে কিনবে সেজন্য লাইভে এসে আবার বলে দেয়, ঠিক আছে, আর কিছু বলার নাই,
এবং হাসান ভাই একটা কথা বলছে, এই প্রিমিয়াম গাড়িটা যে কিনবেন, আমরা যে হাসান ভাই সহ আপনার বাসায় এই গাড়িটা হোম ডেলিভারি করে দিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যদি আপনি চান।
ডেলিভারি দিয়ে আসবে। এই উসিলায় আপনার বাসায় আমাদের বেড়ানো হবে। ওকে, 28,50,000 টাকা, 15-র মডেল, ভিতরে হচ্ছে আপনার এই বিস্কিট কালার এবং তেলের গাড়ি, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
16তে রেজিস্ট্রেশন। ভাই গাড়ি কিন্তু আরো আছে।
আসেন, একটা হ্যারিয়ার আছে লাল,
জি না, আগে গ্লোরিটা দেখেন ভাই, আমাদের এই যে কথা বলা গ্লোরি, কথা বলা গ্লোরি।
জি এটা হচ্ছে আপনার কথা বলা গ্লোরি।
জি ভাই, একটু আপনাকে এই গাড়ি বাজার বিডিতে আসলে আপনাকে সব সময় মনে করাই দিতে হয়।
গাড়ি বাজার বিডিতে গ্লোরি থাকবে না তা কিন্তু হয় না।
আচ্ছা আজকে আমি বলবো, দেশ এবং দেশের বাইরে যারা হাসান ব্লগসের ভিডিও দেখছেন, যারা গাড়ি বাজার বিডির ভিডিও দেখছেন, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, সবার কাছে, সমস্ত ভাই আমার যারা ভাইয়েরা রয়েছেন, আঙ্কেলরা রয়েছেন, সবার কাছে রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আপনাদের ফেসবুকে একটা শেয়ার অপশন আছে, ওই শেয়ার অপশনে যেয়ে শেয়ার করে দিবেন, তাইলে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, এটার মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, 7 সিট, তেলের গাড়ি, এলপিজি করা আছে, ফুললি প্যানোরামিক সানরুফ এবং একটা কম দামের লাক্সারি ইউনিট, 7 সিটের তেলের গাড়ি, জি 1500 সিসি গাড়ি
প্যানোরামিক 7 সিট, 1500 সিসির গাড়ি, এবং এটা কিন্তু আপনার ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
ডেফিনেটলি। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি গাড়ি চালাবেন 7 সিটের একটা জিপ গাড়ি, অনেক বড় একটা গাড়ি চালাবেন, সিসি অনলি 1500।
আচ্ছা, এরপরে এই গাড়িটা হচ্ছে আপনার ভাই দাঁড়ান, একজন লেখছে ব্লগ করে হাসান ভাই প্রিমিও চালায় কি উন্নয়ন রে।
কি লিখছে বলেন না?
কালকে পোস্ট দেখলাম আমাদের রাফসান্দা ছোট ভাই অডি কিনছে, আমারটা চারবার বেচা দিল, ওইটা কিনা যাবে না, ঠিক আছে। সো আসলে অন্যভাবে নিলাম না, একটু জাস্ট ফান করলাম। এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন?
এই গাড়িটার দাম দিচ্ছি অনলি 25,60,000 টাকা।
25,60,000।
পেপারস কিন্তু আপডেট, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ,
আপডেট। আনকমন কালারের একটা হ্যারিয়ার দেখেন। হ্যারিয়ার তো জীবনে আপনি সব খালি কালো দেখছেন, পাল দেখছেন, মিকা ব্লু দেখছেন, বাট রেড কালার হ্যারিয়ার আমার মনে হয় খুব কম দেখছেন।
জি
এটার মডেল হচ্ছে 2016। ভাইয়া 16-র মডেল না?
16-র মডেল, তেলের গাড়ি, ব্যাকডালা পাওয়ার, এবং এইটা হচ্ছে ফুল ফুল ফুল, মানে একদম সব আছে, সব ইমার্জেন্সি ব্রেক সেন্সর কি না এটাতে সব আছে।
360 ক্যামেরা আছে, প্রজেকশন লাইটও আছে।
জি জি
মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন 2000 কত যেন 22। হ্যারিয়ার তেলের গাড়ি, অকটেন দিবেন, ড্রাইভিং সিট পাওয়ার এবং লেদার সিট আছে। ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটা আচ্ছা, এটা পরে বলছি, আপনি সিআরবিটা দেখাই দেন।
দেখেন 12-র মডেলের একটা সিআরবি সানরুফ সহ, এটা কিন্তু লেদার সিট আছে, সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, প্রজেকশন লাইট আছে, তারপর ডুয়েল মনিটর, ইকোনমি মোড।
জি কিছু গাড়ির উপরে শোনেন না, দাঁড়ান দাঁড়ান, কিছু গাড়ির উপরে আমার জীবন মরণ মন উঠে গেছে, যেমন এক্সট্রাইল, এই সে এক লাল এক্সট্রাইল ছিল, জীবনটা ফেনা ফেনা করে ফেলছে আমার।
আচ্ছা, লাল এক্সেল ছিল, লাস্টের লসই বিক্রি করছেন।
সো কিছু গাড়ির উপর আমার মন, অনেকে বলে যে ভাই এক্সট্রাইল উঠান না কেন, এক্সট্রাইল উঠান না কেন, ওই চুন খেয়ে মুখ পুড়ে গেলে না আসলে মানে কি বলে যে এটা দুধ দেখলেও কি করে ভয় লাগে না, কি একটা ব্যাপার আছে না, ভালো ছিল।
গাড়ি কিন্তু ভালো ছিল, কিন্তু অনেকদিন হয়ে গেছিল, যার কারণে এটা থেকে মন উঠে গেছে। এনিওয়ে, এই সিআরবি গাড়িটাও অনেক কমে পাবেন।
জি জি
এটা আপনার সানরুফ সহ তেলের গাড়ি। কত দাম ভাইয়া?
ভাই এটার দাম চাচ্ছে অনলি 30 লাখ টাকা।
আস্কিং,
আস্কিং লস, এটা লসে বেঁচে দিব, এটা লসে বেঁচে দিব।
এটাও লস বেশি দিবেন। আচ্ছা, গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আসেন। আজকের লাইভে একটা হলুদ সিএইচআর দেখাইছি, একটা বিএমডব্লিউ দেখাইছি, হ্যাঁ একটা বিএমডব্লিউ দেখাইছি।
বাইরে দাঁড়ায় বলি ভাই চলেন।
ওই গাড়িগুলাই কিন্তু স্পেশাল, অন্য গাড়িগুলো তো আগেও দেখছেন। তো চলেন লাইভ শেষ করার আগে আমরা ওই দুইটা গাড়ি আরও একবার আপনাদেরকে দেখা দিচ্ছি।
জি জি BMW X1 M Sports full panoramic sunroof, 2016 model এবং এই গাড়িটা মাইলেজ অনলি 25,000।
বিএমডব্লিউ
এই গাড়িটা আমার মনে হয় যে দেখলে রাখলে কেউ রেখে যাবে না ইনশাআল্লাহ। এটা দাম দিয়েছি অনলি 63,50,000 টাকা। এবং এইটা আরেকটা ইয়েলো কালার সিএইচআর দিয়েছি।
হ্যাঁ, আর
এই ইয়েলো কালার সিএইচআরটার প্রাইস চেয়েছি আমরা অনলি 28,50,000 টাকা। এবং প্রত্যেকটা গাড়ির প্রাইসই নেগোসিয়েবল এবং হাসান ব্লগসের দর্শকদের জন্য একটা স্পেশাল প্রাইস তো অলওয়েজ গাড়ি বাজার থাকে ইনশাআল্লাহ।
আসলে আরো কমবে। গাড়ি বাজার বিডি ঠিকানা কি?
গাড়ি বাজার বিডি লোকেশন হচ্ছে বনানী থানা, মানে বনানী যে পুলিশ স্টেশন, বনানী থানার সামনে একমাত্র শোরুম। বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, আর house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি।
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু।